তিনি বলছেন আমার জীবনে কোনো আমল নাই তবে আমার জীবনে একটা মাত্র আমল আছে যেই আমলের মূল্য অনেক বড় অনেক ফজিলত বলছে যে কোন বল তিনি বলছে রব্বে করিম আমার ওয়াহ ইয়ে হে কে মজলিস মিলাদ কে মৌকো পর মে খরায়ে হকার সালাম পড়তা হো আমি যখন মিলাদের মজলিসের মধ্যে ঢুকি ওই মজলিসের মধ্যে দাঁড়ায়া আপনার হাবিবে পাকের শানে আজিজি ইনকিসারি সাথে দাঁড়ায় দাঁড়ায়া সালাম দেই বলছে রব্বে করিম আমার জীবনের সমস্ত আমল নষ্ট হয়ে যাইতে পারে আমার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাইতে পারে আমার জীবন বরবাদ হয়ে যেতে পারে আমি বিশ্বাস করি যে আমলের সাথে আপনার হাবিব হুজুর সাল্লাল্লাহ আলাইফিও সাল্লামার শাহ মান জড়িত যেইটার সাথে আপনার হাবিবে পাকের মহাব্মত জড়িত এই আমল কোনদিন বিফল চাইতে পারে না আমি আব্তুল হাত মোহাদ্দেজদে হেলবি আপনার কাছে দোয়া করছি আল্লাহ দয়া করে আপনার হাবিবের মিলাদ কেয়ামের খাতিরে আমি আব্দুল হাব মহাদ্দেজদে হেলবিক আপনি তবুণ করে নেন আহ ওয়া আলাইফি সাল্লামার শাহানে মিলাদ শরীফ পড়ি না কথা বলেন পরি কি পরি না মিলাদ শরীফ পড়ি এবং মিলাদ শরীফের পরে আমরা নবীজিকে দাঁড়ায়া সালাম দেই দেই কি দেই না মহাপতে বলেন দেই কি দেই না আমরা নবীজিকে দাঁড়ায়া সালাম দেই আমাদের কিছু ভাইয়েরা আমাদের কিছু ভাইয়েরা এই দাঁড়ায়া সালাম দেওয়াটাকে ঢালাওভাবে সিরিকি বেদাহাতি কুফুরি পর্যন্ত বলার চেষ্টা করেছে ইতিপূর্বে কিন্তু লম্বা একটা সময় ওলামায় আহলে সুন্না সমস্ত ওলামাই কেরাম যখন এইটার উপর দলিল আদিল্লা দিয়া প্রমাণ করেছেন করার পর থেকে এখন অনেকটাই কমে গেছে কি বলেন ঠিক না ঠিক অনেক কমে গেছে কিন্তু ইদানিং আমাদের মানে আহলে সুন্নার ভিতরেই ছিল এক মানে এটাকে বলে ফটকা মৌলবি কি আরে বলেন না কি মৌলবী ফটকা মৌলবি তো এইরা সেই সাইডে যোগ দিয়া ইদানিং একটু লাফাইতেছে আর বলতেছে মিলাদ কিয়াম এগুলো নাকি কোথাও নাই আর এইটাকে কেন্দ্র করে সারা দেশেই একটু কি মানে গুলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করা হচ্ছে কথা বলে না কেন চলছে না এখন মিলাদ কিয়াম মিলাদের কিয়াম করা যাবে কিনা এই বিষয়ে যদি আমি আপনাদেরকে কথা বলি আমি জামিয়াতুল আজহার আল আজহার বিশ্ববিদ্যালয়ে মিশরের কায়রোতে অধ্যয়নরত আছি আল আজহার বিশ্ববিদ্যালয়ের যত দত্তুর আছে আছে উস্তাদ আসাতিজায়ে কেরাম আছে ওনারা প্রত্যেকে নবী করিম সাল্লু আলাই শাহ মানের পক্ষে আউলিয়ায়ে কেরামের পক্ষে মিলাদ কিয়ামের পক্ষে আমার নবীর শাহের রেসালাতের পক্ষে এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে আজকে আমার আমরা যেহেতু এই উপমহাদেশের মধ্যে আছি আমরা উপমহাদেশের প্রেক্ষাপটে কথা বলি শুনেন এই উপমহাদেশে যারা ইসলাম আনয়ন করেছে যারা আমাদেরকে কোরআন সুন্না পড়া শিখিয়েছেন যারা আমাদেরকে দিন শিখিয়েছেন এই দিন শিখানোর পথে দুইটা ধারা একসাথে কাজ করেছে একটা হচ্ছে খানকা কেন্দ্রিক সুফিদের ধারা আরেকটা হচ্ছে মাদ্রাসা কেন্দ্রিক ওলামায়ে কেরামের ধারা আমি স্পষ্ট করে বলতে চাই আজ থেকে দুইশো তিনশত বছর পূর্বে যখন উপমহাদেশে ইসলামের খ্যাতমত ব্যাপকভাবে শুরু হয় ওই সময় যেইভাবে প্রত্যেকটা খানকার মধ্যে মিলাদ কেয়াম হয়েছে ঠিক সেইভাবে প্রত্যেকটা মাদ্রাসায় এমনকি কি ভারতের দাওল উলম দাওবন্ধের মধ্যে মিলত কিম হয়েছে এমনকি কি দাওবন্দি ওলামায়ে کرام প্রত্যেককেই মিলত করেছে ডকুমেন্ট কি দলিল কি শুনেন দেও যত ওলামাই দেতামাই বিশেষ করে প্রতিষ্ঠাতা কাশেম তুমি রশিদ আহমদ গান্ধুহী খালিল আহমদ শাহরানপুরি সাহেব আর শাফ আলী খানবী সাহেব ওনারা যারা আছেন ওনাদের প্রত্যেকের বুজুর্গ হচ্ছেন হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহি আলাই উনি ওনার কিতাবের মধ্যে মিলাদের পক্ষে বলেছেন মিলাদের পক্ষে কিতাব লিখেছেন আশরাফ আলী থানবী সাহ উনি রুসুমের মধ্যে মিলাদুলনবীর পক্ষে বলেছেন উনি একটা কিতাব লিখেছেন এই মিলাদুল্নবী সাল্লু আলাইহ সাল্লাম কি হাইসিয়ত ওইটার ভিতরে উনি মিলাদ কেমের পক্ষে লিখেছেন শুধু তাই না এইভাবে রশিদ আহমদ গাঙ্গু হিসাব মক্কা আল মুকাররমায়ে তার পীড় হাজি আহমদুল্লাহ মহোদয়ের মুক্তি রহমাতুল্লাহ সাথে মিলিতquam করেছেন বলে স্পষ্ট বহু দলিল ডকুমেন্ট আমাদের কাছে আছে প্রিয় ভাই বাবার আমার তার ভিতরে আমি আপনাদেরকে একটা বড় একটা দলিল আপনাদের উপস্থাপন করছি সেটা হচ্ছে এই উপমহাদেশের ভিতরে দারুল দেও বন্দর আগে যিনি এই উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম জাহাজ পরে পরে কিতাব এনে এই দেশের আলমদেরকে মহাদ্দেশ বানাইছেন উনি ভাবছেন শেষ আব্দুল হক মহাদেশ রহমতুল্লাহ আলাই আপনারা শুনলে খুশি হবেন উনি নিজে মিলাদ ক্লান করেছেন এবং মিলাদ উনি দোয়া করেছেন কোথায় আছে বিশ্ববিখ্যাত ওনার কিতাব আখবরুল আখিয়ার কিতাবের নাম কি আখবারুল বলে না কিতাবের নাম কি আখবারুল আখিয়ার মধ্যে স্পষ্টতভাবে উল্লেখ আমি আপনাদেরকে পুরো এটা পড়ে শোনাচ্ছি উনি ওনার জীবনের শেষ পর্যায় কোন পর্যায় আওয়াজ হয়নি কথার সবাই বলেন কোন পর্যায় জীবনের শেষ পর্যায় উনি জীবনের শেষ পর্যায় আল্লাহর কাছে দোয়া করতে যে উনি দোয়া করতেছেন এইভাবে ভাবে আল্লাহ মেরে

অর্থাৎ উনি জীবনের শেষ পর্যায়ে দুয়ার মধ্যে হাত বাড়াইছেন দোয়ার মধ্যে হাত বাড়াইয়া আল্লাহর কাছে দোয়া করছেন আই আল্লাহ মেরে কুয়ে আমল ঈসা নেহি হায় জিস আপকে দরবার মে পেশ করনে কে লায়েক সমচু তিনি বলছেন রব্বে করিম আমি আজকে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার দরবারে হাত বাড়াইছি আমার জীবনে এমন কোনো আমল নাই যেই আমলের উসিলা দিয়ে আপনার দোয়া করতে পারি আর একটু আসতে পারেন না সুবাহান আল্লাহ এমন কোন আমল নাই অথচ উনি কে জানেন শেখ আব্দুল হক মহাদ্দেশ দেহলবি এমন স্তরের আল্লাহর অলি ছিলেন চক্ষু বন্ধ করার সাথে সাথে মদিনার কামলে ওয়ালা নবী ওনার সামনে হাজির হয়ে যেত উনি দোয়া করতেছে কি দোয়া আই আল্লাহ মেরে কুয়া আমল ইসা নেহি হায়ে আপকে আপ কে দরবার মে পেশ karne কে layak মেরে তামাম আমল মে ফাসদ নিয়ত موجوده দুরুস্তি হে যে আমি যতন আমার আমলের দিকে তাকাই প্রত্যেকটা আমলের মধ্যে আমার কেমন জানি মন হয় নিয়তের ত্রুটি আছে না কি ভুল আছে না কোথায় সমস্যা আছে আমার ভিতরে সমস্যা চলতে থাকে তো আব্দুল হক মুহাদ্দিস বলছে ইয়া রাব্ব কারীম ফকির কে এক আমল সিরফ তরেজা

অনেক ফজিলত বলছে যে কোন বল তিনি বলছে রব্বে করিম আমার ওয়াহ ইয়ে হে কে মজলিস মিলাদকে মৌকো পর মে খরায়ে হুকার সালাম পড়তা হো আমি যখন মিলাদের মজলিসের মধ্যে ঢুকি ওই মজলিসের মধ্যে দাঁড়ায়া আপনার হাবিবে পাকের শানে আজিজি ইনকিসারি সাথে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেই বলছে রব্বে করিম আমার জীবনের সমস্ত আমল নষ্ট হয়ে যাইতে পারে আমার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাইতে পারে আমার জীবন বরবাদ হয়ে যেতে পারে আমি বিশ্বাস করি যে আমলের সাথে আপনার হাবিব হুজুর সাল্লাল্লাহ আলাইফিউ সাল্লামার সান্মান জড়িত যেইটার সাথে আপনার হাবিবের পাকের মহাব্মত জড়িত এই আমল কোনোদিন বিফল চাইতে পারে না আমি আব্তুল হাব মোহাদ্দেজ দে আপনার কাছে দোয়া করছি আল্লাহ দয়া করে আপনার হাবিবের মিলা কেয়ামের খাতিরে আমি আব্তুল হাব মহাদ্দেজদে হেলবিক আপনি তবুণ করে নেন ভাই বাবা আমার আমি আপনাদের কাছে জানতে চাই শায়েখ আব্দুল হক মোহাদ্দুল্লাহর মতো মতো ওনার আলেম যিনি আমাদেরকে আলেম বানাইছে যিনি আমাদের মহাদ্দেশ বানাইছে যিনি আমাদেরকে মুফতি বানাইছে বলেন তো সেই আব্দুল হক মুহাদ্দেস দেহ রহমাতুল্লাহি আলম উনি যদি মিলাদ ক্যাম্প করতে পারে আমরা মিলাদ ক্যাম্প করতে পারবো কি পারবো না মহাব্বতে হয় নাই সবাই বলেন যদি আব্দুল হক মহাদ্দাস দেহলবি দারুল অলুম দেওবন্দের সম্মানিত ওলা মাইকারাম ওনারা যদি মিলাদ ক্যাম্প করতে পারে মিলাদ ক্যাম্পের পক্ষে রায় দিতে পারে আমরা মিলাদ ক্যাম্প করতে পারবো কি পারবো না এখন যদি আপনি বলেন মিলাদ ক্যাম্প করার কারণে আমরা বিদাতি হয়ে গেছি মিলাদ ক্যাম্প করার কারণে আমরা মুশ্রিক হয়ে গেছি তাহলে সর্বপ্রথম মুশ্রিক আর বেদাতি কিন্তু আমরা না আওয়াজ হয় নাই আওয়াজ হয় নাই যদি মিলাদ তাহলে সর্বপ্রথম এই তীর কিন্তু তোমার বাপ দাদার উপরে লাগে না কেন লাগে কি লাগে না তার মানে আজকে যারা মিলাদ ক্যামি ওলামাই কেরাম যারা যারা আসল আলম শরীরে ওয়েট আছে জ্ঞানের পরিধি আছে ব্যক্তিত্ব আছে আমার নবীর প্রতি তাজিম আছে মোহাব্বত আছে জবানের মধ্যে লজ্জত আছে এই ধরনের কৌমি কোনো আলেম মিলাদ ক্যামের বিপক্ষে বলে না দেখবেন যেগুলো বলে এগুলো যে কি ফাতলা এগুলা কি আরে কথা বলেন এগুলা কি ফাতলা খালি দেখেন ফড়ন ফড়ন করে কি করে আরে ভাই বলেন না কি করে ফড়ন ফড়ন করে এগুলোর মধ্যে অ্যালমের কোনো ভার নাই মনে রাখবেন অ্যালম হইলে অ্যালম না অ্যালম তখন কার্যকরী হয় মদিনার কামিয়াওয়ালা নবীর কদম থেকে যখন নিবন্ধন হয় কথা বলে না আমার নবীর কদমের নিবন্ধন ছাড়া অ্যালম কার্যকর হয় আচ্ছা এখন একটা আমার গল্প মনে পড়ছে বলবো দুই মিনিটে বলে দিব গল্প হইল বলবো দুই মিনিট তা গল্প হইল আপনার এক এলাকার মধ্যে কোথায় এলাকার মধ্যে আপনার একটা বাড়ি নিয়ে ঝগড়া কিনিয়া বাড়ি নিয়ে ঝগড়া তো মহিলা আর পুরুষ তো মহিলা বাড়িতে থাকে আর পুরুষ তো মহিলা বলতেছে এই বাড়ি আমার পুরুষ বলে না আমার তো তাদের দুইজনের মধ্যে চরম বিতর্ক তো এই বিতর্ক যায় গড়াইছে এলাকার মাকদারের কাছে তো মাপদরের কাছে মাপদর বুঝুন তো আচ্ছা মাপদরের কাছে গেছে বিচারকের কাছে গেছে তো এখন তারা মিল্লা সবাই মিলে দিলে বলতে যাচ্ছে ঠিক আছে যদি এইটা হয় তাহলে আমরা সমাজ নিয়ে বসবো সমাজ নিয়ে বসার পরে এইটাকে যেই সুন্দর করে যেই রায় আসে আমরা সেই রায়টাই দিব কি দিব বলে না কী দিব তো সমাজ যার পক্ষে রায় দিবে সেই ওই বাড়ি পাবে যার পক্ষে রায় যাবে না সে এখান থেকে চলে যাবে হ্যাঁ কথা ঠিক আছে চমৎকার কথা এখন মাত্রা যখন চলে গেছে এখন মহিলা ঘরের মধ্যে বসে বসে ভাবে যদি কোনো কারণে বিচারের রায় আমার বিরুদ্ধে যায় তাই লোক বাড়িতে থাকা হবে না এখন এই মহিলা ঘরে বইসা মহিলাকে একটু বুদ্ধি বেশি নাও বুদ্ধি বেশি না তো এখন এই চিন্তা ভাবনা কইরা সে বাড়িতে গেছে যাইয়া তার স্বামী মানে তার স্বর্ণ মানে এই যে স্বর্ণ রাইখে গেছে ওই স্বর্ণগুলো হাতের মধ্যে নিয়া আপনার ওই মাপদৈরার বাড়িতে যাইয়া মাপদুরার কানের মধ্যে হাতের মধ্যে স্বর্ণ বুঝাই কি কয় এই যে আমার কাছে যা স্বর্ণ কেনা ছিল সব কিছু তোমার বুঝাই দিয়ে গেলাম বিচারের দিন এই সোনা মুখে দুইটা কথা আমার পক্ষে কইব। বুঝেন নাই কথা কেনা বুঝছেন নি আচ্ছা ঠিক আছে এখন বিচারত যখন মাল পাইছে কি পাইছে কথা কেনা কি পাইছে মাল যখন পাইছে হের মাথা নরম না গরম আওয়াজ হয় নাই মাথা নরম না গরম হেতে বাজারও যাইয়া একদম আওয়াজ তুলছে দেখবো কিভাবে অমুকে বাড়ি দখল করে বাড়িতে ওই মহিলা ওই মহিলা বাড়ি কেমনে দখল করে আমি দেখবো এতক্ষণ কিন্তু মাঝামাঝি আসিল ওখানে একদিকে আইলা গেছে এবার হেডে তো আরো বেশি ফাঁক না এটে বুঝে লাইছে তলদা মাল দিছে কথা কই না ঠিক যখন বুঝে তলদা মাল দিছে সাথে সাথে সে বাড়িতে যাইয়া কামলারে ডাক দেয় আমার ফালের বড় বলদ চলে যায় বলদ কারকে বুঝেন এই যে বড় গরু আর কি তা আমার ফালের বড় গরুটা লয়ে তা বড় গরু লয়ে আইছে তো এই গরু নিয়ে আইছে পরে এখন এই গরু নিয়া মাপ ধরার বাইক না নিয়া কাঁঠাল গাছের মধ্যে বাইন্দা দিয়া কইতাছে মাপ ধরলা এই যে বড় দামড়া গরু বাইন্দা দিয়া গেলাম বিচারের দিন দুই কথা কইও কথা কনা না কথা কলে ঠিক আছে এখন যেই কথা সেই কাজ এখান থেকে যেদিন বিচার হবে বিচারের মজলিসের দিন এখন সবাই বসেছে বড় মাপদর ছোট মাপদর মেজুম আব্দর সেজুম আব্দর ফাতিম আব্দর এই মাবদর সব মাবদররা সুন্দর করে বসে যখন শেষ হয়েছে বসা এবার সবাই কথা বলতেছে কেউ বলতেছে জায়গা পাবে মহিলায় কেউ বলতেছে জায়গা পাবে পুরুষ কেউ বলতেছে জায়গা পাবে মহিলায় কেউ বলতেছে জায়গা পাবে পুরুষ এখন মহিলা দেখতেছে জায়গা ছুটতে যায় কি করে জায়গা শুইটা যায় মহিলার মাথা নষ্ট এখন বড় মাপ দুইরা একদিকে স্বর্ণ আর একদিকে দেখাইছে দামরা কথা কোন দিকে কইবো তো এখন ওই বড় মাপ দুইরে মাথা না ঘুরাই দিয়া বৈশা রয়েছে তো এমন সময় ওই মহিলা তারা ডাক দিয়া বলতেছে ও মাপ দুইরা কওনাগো সোনা মুখে দুইটা কথা কি মুখে আরে না কোন না কি মুখে বলতেছে কও না শোনা মুখের দুইটা কথা এবার মাপ পিছন থেকে মাথা ঘুরায় দিয়া ওই মহিলাকে ডাক দিয়ে বলতেছে কি গো কি তোর শোনা মুখের কথা বড় দাম রায় আমার ঘুরায়া দিছে মাথা কি করছে কি করছে এই কথা কানে কি করছে কি কম মুখের কথা দামরা আমার গুরায়া দিছে মাথা যদিও বাড়ি তোর হয় এরপরেও কথা বলতে পারতেছি না তো কেন কথা বলতে পারো না তো এই বাড়ি কেন্দ্র কইরা আমার বড় দামরা দিছে তুই বাড়ি ফার্স্ট জানি তার কথা বলতে পারতেছিনা অনুরোধ পারে আমরা বলতে চাই میلاد নবী হাজার হাজার যত masala আছে পক্ষে کرام পক্ষরাই নিয়েছেন আইম্মায়ে کرام পক্ষরাই নিয়েছেন কিন্তু বর্তমান উলামায়ে আমরা আয়শা তাদের মুরব্বিদেরকে তারা মানে না তাদের মুরব্বিদেরকে তারা ফায়া দিচ্ছে তার মানে কথা হচ্ছে তাদের ওই মুরব্বিদের কথা তাদের কথা না বলতে কার কথা তাদের ব্যাপারে কথা হচ্ছে আমরা কি বলবো আমাদের মুরব্বীদের কথা আমরা কি বলবো কোরআন শুননার কথা ইহুদিদের টাকায় তাদের ঘুরে গেছে মাথা ঠিক আছে বলে রাখেন ঠিক আছে ইহুদিদের টাকায় মাথা ঘুরছে এই মাথা ফেরত আসবে আসবে বলে না আসবে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক সহলে পড়েন আমিন কি বলেন তাদের পথে যাবেন না আউলিয়া গ্রামের পথে আসবেন বলে না কার কদমে আসবেন দেখবেন আটটি দরবার আশি বছর আগে যেমনে চলছে এখন তেমনি চলে আওয়াজ হয় না আওয়াজ হয় না দেখবেন প্রত্যেক দিন ভুল পাল্টায় কিন্তু অলি আল্লাহ ভুল পাল্টায় না আটটি দরবার আশি বছর আগে যেমনে চলছে এখন এমনিই চলে সারসিনা দরবার আশি বছর আগে যেমনে চলছে এখন এমনিই চলে এনেকপুর দরবার আশি বছর আগে যেমনি চলছে আজকে তেমনি চলে সুফিদের দরবারে পরিবর্তন নাই কিন্তু তাদের কাছে পরিবর্তন আছে তার মানে বোঝা যায় মাল ফাইলে পরিবর্তন হয় আল্লাহ বুঝার তফিক দান করুক সকালে পড়ে আমিন